নমস্কার বন্ধুরা, আশা করি সমস্ত রকম পুজো কাটিয়ে দীপাবলি কাটিয়ে সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো এই ব্লগটা হলো আমার দীপাবলির ব্লগ। তো অনেকদিন পর এই ব্লগটা নিয়ে আসলাম, কারণ জানোই পুজো পার্বণের মাঝখানে আর এডিট করাই হচ্ছিল না। এটা হলো আমার কালী পুজোর ব্লগ। কালী পুজো জানোই বারাসাতে খুব ভালো হয়। তো এখানে অনেকগুলো এবার পুজো হয়েছিল, প্রত্যেকটাই খুব ভালো হয়েছিল। আর যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ এটা হলো কেএনসি। আর কেএনসি রোডের যে পুজোটা সেটা কিন্তু আমাদের একদম কাছে। কালী পুজোর দিন বাড়িতে প্রদীপ প্রদীপ জ্বালিয়ে তারপর মেয়ে শুরু করেছে চলো একটু পুজো দেখে আসি।
হয়।
তাই ভাবলাম যাই, পাশেই যেহেতু কেএনসি একটু দেখে আসি। তো কেএনসিটা দেখে দুজনে একটু খেয়ে নিলাম। খেয়ে টেয়ে তারপর বাজে কিন্তু তখন রাত প্রায় 11:30। তারপর মেয়ে ছাড়বে না, আর রাস্তায়ও ভিড় ছিল, চলো সবাই যাচ্ছে, চলো চলো আমিও যাব তো বলে দুজনে মিলে গেলাম ব্যায়াম সমিতি প্রথমে, তারপর সেখান থেকে গেলাম। ভাবলাম যে নবপল্লীটা দেখব, দেখতে গিয়ে আমরা বেরিয়ে গেছি ভুল রাস্তা দিয়ে, তো যেতে হলো সেই দ্বারকা। আর দ্বারকাতে মেয়ে যেহেতু এসেছে, এখন বলছে অনেকটা এসে গেছি, চলো দেখেই যাব। সেই প্রচুর হাঁটতে হলো, তার জন্য কি বলবো। তারপর তো হেঁটে হেঁটে দ্বারকা পৌঁছে গেলাম। দ্বারকাতে গিয়ে যদিও ভালোই হয়েছিল সেদিন, কারণ ফাঁকা ফাঁকা ছিল, তার জন্য খুব ভালোভাবে দেখতে পেরেছি। আর তোমরা দেখো আর কি প্যান্ডেলটা এত সুন্দর করেছিল, অতটা রাস্তা হেঁটে এসে তারপর কিন্তু মনটা ভরে গেল প্যান্ডেলটা দেখে। খুবই সুন্দর হয়েছিল, ভেতরটা যেমন করেছে বাইরেটাও তেমনি করেছিল। আর কি বলবো, আমি পরের বছর থেকে তোমাদের আমি আগে ভাগে প্যান্ডেলগুলোর ছবি কিংবা ভিডিও সব দিয়ে দেবো, তবে তোমরা প্ল্যান করতে পারবে দেখতে আসার জন্য যারা আশেপাশে আছো।
আর এখানে যে
কালী মূর্তিটা করেছে সেটা হলো কৃষ্ণ কালী, কৃষ্ণ হাফ কালী, খুবই সুন্দর হয়েছে।
হাফ
তো দেখো প্যান্ডেলটাও তোমাদের দেখিয়ে দিলাম। আমি যদিও শর্ট ভিডিওতে আগে দিয়েছি, তোমরা হয়তো দেখেছো। তো এখান থেকে বেরিয়ে মেয়ে বলছে জল তেষ্টা পেয়েছে, তো একটু লেবু জল খেয়ে নিলাম। এর পরের দিন সকালবেলা আমাদের ছিল একটা নেমন্তন্ন, যেটা একটু এখান থেকে দূরে, জায়গাটা নামটা আমি ভুলে গেছি, বলতে পারবো না, তবু এখান থেকে প্রায় 12 কিলোমিটার। আমাদের ফ্ল্যাটেরই এক দাদার বাড়িতে কালী পুজো ছিল, তো সেখানে গেছি। যাওয়ার পরে দেখো সেখানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর আমরা আবার যথারীতি বিকেলবেলা বাড়ি ফিরে এসেছি। তো ওখানে ভাতই খাইয়েছিল, মাছ ভাত।
ওখান থেকে
ফিরে এসে সেই অনেকগুলো বোমা কেনা হয়েছে। তারপর হলো ভালোভাবে আগের দিন প্রদীপ টদীপ জ্বালানো হয়নি, মেয়ে বলছে চলো রেডি হয়ে নাও, কয়েকটা রিল বানাবো আর হলো বোমাবাজিগুলো ফাটাবো।
তার জন্য পরে একটু রেডি হয়ে নিলাম। এই দেখো একটু রেডি হয়ে নিচ্ছি। আর ভেবেছিলাম একটু বাইরে যাব, আসলে এই রেডি হওয়াটাই হলো সবথেকে বেশি যন্ত্রণাদায়ক, কিন্তু মেয়ে ধরেছে রেডি হতে হবে, তারপর কি করব, রেডি হলাম। আর বড় মেয়ে বাড়ি ছিল না, ও গেছিলো আগের দিনই গেছিলো, ওর বান্ধবীর বাড়িতে কালী পুজো ছিল, ও সেখানেই ছিল রাতে, পরের দিন ও সন্ধেবেলায় এসছে। তো এই দেখো আমিও এদিক দিয়ে রেডি হয়ে নিলাম। রেডি হয়ে সমস্ত বাড়িতে ভালোভাবে আলো জ্বালিয়ে দিলাম, সমস্ত প্রদীপগুলো জ্বালিয়ে দিলাম। আর সাজগোজ করাটা আমার কাছে মনে হয় যেন অসহ্যকর লাগে, তার জন্যই আমার অনেক ভিডিও বানানো হয় না। আমি ভাবি করব, কিন্তু সাজগোজের জন্য আর করতে পারি না, মনে হয় যেন দূর ভালো লাগছে না, আর করব না। তো যাই হোক, সেদিন ভালোই লাগছিল সেজে গুজে সব কিছু করতে। তো দেখো সমস্ত বাড়িতে ভালোভাবে প্রদীপ জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে টালিয়ে তারপর আমরা ভেবেছি একটু সেদিনও ঠাকুর দেখতে যাব, তার জন্যই মেনলি একটু ভালোভাবে সেজেছিলাম। তো এই দেখো মেয়ে সুন্দর করে আলপনাটা দিয়ে দিয়েছিল, এটা দিয়েছিল সেই ধনতেরাসের পুজোর দিন, খুব সুন্দর করে আলপনাটা করেছিল। আর দেখো আমাদের বারান্দাটা কেমন লাগছে, বারান্দায় নীলকণ্ঠ গাছটা, তার মধ্যে এই লাইটিংটা দেওয়াতে এত সুন্দর লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল। তো সমস্ত লাইটগুলো জ্বালিয়ে সমস্ত কিছু করে তারপর আমরা ছাদে চলে গেছিলাম বাজি ফাটাতে, কারণ জানোই ফ্ল্যাটে তো আর ভেতরে ফাটানো যাবে না, তার জন্য ছাদে চলে গেছি। এই দেখো ছাদ থেকে সমস্ত বারাসাতে দেখা যাচ্ছে। আর এই দেখো প্যান্ডেলটা যেটা এই যে দেখতে পাচ্ছ, এটা হলো কেএনসি, আমাদের ছাদ থেকে একদমই কাছে। তো এই দেখো এখন চলছে বাজি ফাটানো।
জলেই নেই।
আর আমার তো প্রচণ্ডই ভয় লাগে, আমি কোনোদিনও বাজি ফাটাই না, কোনোদিনও ধরি না। তো এই দেখো মেয়েরা ফাটাচ্ছে।
আজকে দিয়ে দেখিয়েছিলাম ভিডিওটা, মনে নাই?
হ্যাঁ,
লঙ্কা বম ভিডিও হিসেবে। হ্যাঁ
লাইট জ্বালাও। ওই দেখো
হ্যাঁ দাও।
এদিকে আয়, এদিকে এদিকে আয়।
হ্যাঁ শাড়ি পুড়ে গেছে, তার কোনো গ্যারান্টি নেই।
কিন্তু তোমার নিচে গেছিল।
কতবারের ছিল?
হ্যাঁ
অনেকক্ষণ ঘুরলো তো।
আরে দাঁড়াও না রে, ঘন্টা
দাঁড়াও না, এই আরেকজন দেখো না।
আর কি দেবো? তুবড়ি বলে বোম ঢিল মারবি ওদিকে, এদিকে না। কোথায় দে ওই যে ঢিল মার, ঢিল মার। না হলো না।
আগেই ঢিল হয়ে গেছে।
ওর আত্মা উড়ে গেছে।
কেমন লাগে?
আমার অনেক বেশি সাহস, তাই আমি এই তারাবাতিগুলোই জ্বালাচ্ছি, কারণ আমার দ্বারা বোম ফাটানো হবে না। আমার মাসতুতো ভাইয়ের বিয়েতে গিয়ে সেই চরকি ফোটাতে গিয়ে আমার শাড়িতে এসে আগুন লেগে গেছিলো, সেটাই বলছিল। এরপর থেকে আমার আরও বেশি ভয় লাগে, আমি আশেপাশে একটু দেখো সেদিন তো আর বোমাবাজি ফাটিয়ে আর বেরোনো হয়নি।
কম যাই।
তো পরের দিন, তার মানে ভাইফোঁটার আগের দিন, আমরা সবাই রেডি হয়ে সেদিন একটু ঠাকুর দেখতে গেছিলাম, কারণ প্যান্ডেল তো এত হয়েছে দুদিকে, দেখতে গেলে 3-4 দিন লেগে যায়, এত হাঁটা যায় না একদিনে। তো যাই হোক, সেদিন রেডি টেডি হয়ে বেরোবো ঠিক করেছি। এটা হলো ভাইফোঁটার আগের দিন। আর এখানে একটা নিয়ম আছে জানোই হয়তো বারাসাতে, যে ভাইফোঁটার দিন রাত 12টা পর্যন্তই প্যান্ডেল খোলা থাকে। তো আমরা আগের দিনে এই দেখো রেডি হয়েছি। আমাকে কেমন লাগছে কমেন্টস করে জানিও। আমি মোটামুটি নিজেই সেজেছি।
ভেবেছিলাম রাত
রাত 11টার দিকে বেরোবো, কারণ সন্ধ্যের দিকে প্রচণ্ড ভিড় হবে। তো কিন্তু সাজগোজ কমপ্লিট করতে করতে বেজে গেছে প্রায় 12:30।
তাই
তো আমরা এই দেখো বেরিয়েছি, আর গেটে তো তালা দিয়ে দিয়েছে, সিকিউরিটি গেট খুলে দিচ্ছে। আমরা এই 12:30টার সময় বেরিয়েছি। আমি তো ভাবছিলাম বোধহয় রাস্তাঘাটে লোক থাকবে না, কি যে হবে, এত রাত করে বেরোচ্ছি। কিন্তু বিশ্বাস করবে না, এত ভিড় ছিল এত রাতেও, মনে হচ্ছিল তখন যে ঠিকই করেছি আমরা এত রাতে বেরিয়ে। প্রথমেই যেটা গেছিলাম সেটা হলো এটা পায়োনিয়ারে করেছিল মহীশূরের প্যান্ডেল, মহীশূরের যে প্যালেসটা সেটা। তো দেখো জলের এটা হলো, এই প্যান্ডেলটা হলো এই পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরটার ঠিক ওই পারে, আর পুরো পুকুরটা রাউন্ড করে ঘুরে তারপর গিয়ে প্যান্ডেলে ঢুকতে হয় আর কি। এত হাঁটতে হয় প্রত্যেকটা প্যান্ডেলে যেতে, ওটাই সবথেকে বিরক্ত লাগে। আর প্যান্ডেলটা কিন্তু সত্যি দেখার মতো করেছিল, খুবই ভালো লাগছিল। আর জলের মধ্যে যেহেতু দেখা যাচ্ছিল দুটোই, ওপরে আর নিচে, ছবির মতো জলের মধ্যেও লাগছিল। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখান থেকে বেরিয়েই হলো সবথেকে বড় যে মেলাটা হয় এই কালী পুজোর মেলা, সেটা হলো এই পাইওনিয়ার পার্কেই হয়। আর এটা প্রত্যেকটা পুজোতেই বেরোতে গেলে সেই মেলার ভেতর দিয়ে বেরোতে হয়। আর আমরা তো ঢুকেছি, এই দেখো ভেতরটা, এই এখানকার মন্দিরটা, এরপর বেরিয়ে এই মেলার ভেতরে বেরিয়েছি। আর এই পাইওনিয়ারের মেলাতেই সব থেকে বড় নাগরদোলা যেটা, আমার এটাতে ওঠার খুব ইচ্ছে ছিল, কিন্তু কোনো সঙ্গী ছিল না বলে উঠতে পারিনি।
সেটা আসে।
দেখো কতটা বড় আর কি, এটা বেসটাই অনেক উপরে, তার জন্য অতটা হাইট। তো আমরা তো আর উঠিনি। আর এদিকে দুজনে প্ল্যান করে উঠেছে সেই ডিস্কোতে। ছোটো মেয়েকে তো উঠতে দেবো না, জোরজবস্তি না উঠবেই। প্রথমে তো ভেবেছিলাম ভয় পাবে, কিন্তু যাই হোক ভয় আর পাইনি, ভালোই এনজয় করেছে। ওর বাবা তো দেবেই না প্রথমে, যদি ভয় পায় তাই, কারণ আগের বছর ও উঠেছিল সেই যে হ্যাঁ, এই নৌকোগুলো হয়, এই যে দেখতে পাচ্ছ, এটাতে উঠে সেই কি চিৎকার, তারপরে থামিয়ে নামাতে হয়েছে। তাই এবার ভয় পায় যদি, তাই আমরা ভেবেছিলাম দেবো না, কিন্তু ও আর এটাতে ভয় পায়নি। এক বছরে অনেকটাই বড় হয়ে গেছে, অনেকটাই লম্বা।
ও হয়তো অনেক
তোমরা দেখে হয়তো ভাববে যে অনেক বড়, কিন্তু ওর মাত্র বয়স হলো 12 বছর। ও ক্লাস 7-এ পড়ে, তো আর কি বুঝতে পারে না, অনেকে হয়তো ভাবে অনেক বড়। তো সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম নবপল্লী অ্যাসোসিয়েশান। নবপল্লীটাও খুব সুন্দর করেছিল। এটা হলো চন্দ্রোদয় মন্দির বৃন্দাবনের।
যেটা
দেখো ভেতরটা, এই প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। এখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম সেই আবার দ্বারকা, কারণ যেহেতু হাজব্যান্ডের দেখা হয়নি আর বড় মেয়ে দেখেনি, তার জন্য আবার যেতে হয়েছে। তো সেদিনে আর হেঁটে যায়নি, এই দেখো ভ্যানে করেই গেছি, কারণ অনেকটা রাস্তা। আর ভিড়টা দেখো, পুরো 1.5 ঘন্টা সময় লেগেছে প্যান্ডেলে ঢুকতে। দেখো 1:15 বাজে, আর আমরা ওখান থেকে বেরিয়েছি 3:30-এর সময়। আর কি এতটা কি বলবো, এতটা দেখে তো বুঝতেই পারছো কেমন ভিড়।
ভিড়।
1:15-র সময় এরকম ভিড় হলে তাহলে সন্ধ্যের দিকে কেমন ভিড় ছিল। যাই হোক, ভিড় ঠেলে আবার ঢুকলাম, কারণ আমাদের তো দেখা হয়ে গেছিলো, মেয়েরা যেহেতু মেয়ে আর ওর বাবা যেহেতু দেখেনি, তাই ঢুকতে হলো।
যাই হোক।
এটা দেখে বেরিয়ে তারপর আর ভাল লাগছিল না, বললো খিদে পেয়ে গেছে, চলো খাবো। তো আমরা খেলাম এগরোল, আর বড় মেয়ে যেহেতু এগরোল খায় না, তার জন্য ও খেলো পাপড়ি চাট। খেয়ে টেয়ে তারপর আর ঠাকুর দেখার ইচ্ছে আর ছিল না, চলো বাড়ি চলো বলে এই দেখো বাড়ি চলে আসলাম। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সেকেন্ড পার্টটা যদি তোমরা চাও তবে সেটাও দেবো। পরের দিন আবার কোথায় কোথায় গেলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তীতে।
আমার তো দরকার নেই চারটে।
কেমন লাগলো কমেন্টস করে জানিও।
এখন ড্রেস টেস চেঞ্জ করি, বাবা আর ভাল লাগছে না।
আজ তবে আসি, টাটা।
এই যে দেখতেই পাচ্ছ ঘড়িতে কটা বাজে, 4:30। আর কি কি বিধ্বস্ত অবস্থা। এই বেরিয়েছিলাম 12:10-এ আর ফিরলাম 4:30। তার মধ্যে মাত্র 3টে ঠাকুর দেখতে পেরেছি। আর কি এত এত ঠাকুরের মধ্যে 3টে প্যান্ডেল দেখতে পেরেছি, কারণ এতটাই ভিড়।